যাই হোক এত ভোরাত পর্যন্ত আমাদের যে সমস্ত ভাই বোনেরা উপস্থিত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের এই ভ্রাতৃত্ব আশা করি যদি আপনাদের মধ্যে থাকে পৃথিবীর কোনো অপশক্তি আপনাদের ক্ষতি করতে পারবে না গণ অধিকার পরিষদের রাজনীতিতে শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক নয় প্রত্যেকের প্রতি একটা দায় ও দরদের সম্পর্ক থাকবে আমাদের একজন সহযোদ্ধার বিপদে আপদে বুলেটের মতো ছুটে যেতে হবে তার পাশে দাঁড়াতে হবে আজকে আপনারা জানেন যে আমাদের যে শেরেবাংলা থানার আওয়াহ জিল্লুর হোসেনকে অন্যায়ভাবে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে কেন কারণ হচ্ছে সে এনবিআরের সামনে একটি প্রতিবাদে অংশ নিয়েছিল যেটি ফ্যাসিবাদ বিরোধী জনতার ব্যানারে প্রতিবাদটি হয়েছিল সেখানে দাবি ছিল যে এই সরকারের মধ্যে থাকা ফ্যাসিবাদের দোসর এবং আমলাতন্ত্রে এই আওয়ামী সহযোগীদের অপসারণের দাবিতে এটা অত্যন্ত যৌক্তিক একটা দাবি যে যেখানে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের এই প্রাচীবাদ ও তার দোষদেরকে নিষিদ্ধ করা হয়েছে সেখানে অবশ্যই প্রশাসন সহ আমলা মধ্যে যারা আছে তাদেরকে অপসারণ করা এটা সময়ের দাবি সেই জায়গা থেকে এর চেয়ারম্যানের বিরুদ্ধে তাদের অভিযোগ ছিল কিন্তু এর চেয়ারম্যান এখানে প্রতারণার আশ্রয় নিয়ে সরকারকে ভুল বুঝিয়ে যে বিষয়টি নিরাপত্তা বা জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিরোধী হচ্ছে একটি ভুল বুঝিয়ে তারা একটি মিথ্যা মামলা দায়ের করেছে উপদেষ্টাদেরকে ভুল বুঝিয়ে অর্থ উপদেষ্টাকেও যেই কারণে আমাদের এই সহযোদ্ধাকে থানায় আটক রাখা হয়েছে যেই কারণে আমি আপনাদেরকে বলেছি এবং আপনাদের দায়িত্ব যেই থানায় যেই জায়গায় হোক আমাদের একজন সহকর্মীকে অন্যায়ভাবে আটক করবে আপনারা সেখানে নিশ্চয় প্রতিরোধ করে তুলবেন যেহেতু আমরা সেখানকার ওসি তেজগাঁও জনের ডিসি আর উপর লেভেলে কথা বলেছি তারা অনেকেই আন্তরিকতা দেখিয়েছেন কিন্তু বলেছেন যে বিষয়টা মিনিস্ট্রি লেভেল থেকে ডিল করে তারা কিছু করতে পারতেছে না তাহলে মিনিস্ট্রির বাপমা হচ্ছে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী যে কারণে আমরা এই রাতেই আপনারা দেখেছেন আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার বাসায় আমরা বাসার নিচে ছিলাম উনি ঘুমিয়েছেন যার কারণে আমাদের সাথে দেখা করেছেন এই সারটা চারটার দিকে চারটার দিকে ওনার সাথে কথা হয়েছে উনি দুঃখ প্রকাশ করেছেন এবং সে বলেছেন যে কোনো বিষয় হইলে সময় না তিনি রেসপন্স করতে পারলেও আমরা যেন তাকে একটু মেসেজ করে রাখলে বা তিনি বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন অত সময় তার কাছে ফোন থাকে না বা তার নলেজে থাকে না পাশাপাশি এই যে সামান্য একটা প্রতিবাদের কারণে আমাদের সহযোদ্ধা তার বিরুদ্ধে মামলা দেওয়া সে বিশেষ ক্ষমতা আইনে এবং বিশেষ করে একেবারেই অন্যায়ভাবেই তার বিরুদ্ধে এই বিচ্ছিন্ন একটি মামলা দেওয়া হয়েছে যেটি আমরা শেখ হাসিনার আমলেও দেখি নাই যে এইভাবে একটা প্রতিবাদ করার কারণে তার বিরুদ্ধে এইভাবে মামলা হয়েছে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আপনারা যারা জীবনের মায়া ত্যাগ করে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে এই দৈত্য দানবীয় ফেসিবাদ হটিয়েছেন তাদের বিরুদ্ধে মামলা এইখানে যে মামলা করবে যে কর্মকর্তারা তাদেরও কেমন ঘটায় দিতে পারে আমরা বলছি যে আমরা কৈফিয়ত চাইতে এসেছি উনি ওনার এই নিচের লেভেলের অফিসাররা কেন দায়িত্বজ্ঞানহীন কাজ করলো আমাদেরকে তারা চেনে আমাদেরকে জানে এখানে কোনো অমানবিক কোনো বিষয় না অনৈতিক কোনো বিষয় না আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে আমাদের সহযোদ্ধা তার বিরুদ্ধে কেন মামলা হবে তো তারা রেসপন্স করে তাদের বিরুদ্ধে সে ব্যবস্থা নেবে তিনি আশ্বস্ত করেছেন সকালেই ঘটনাটি তিনি সুরাহা করবেন আশা করি যে এর একটা বিহিত এবং একই সাথে আপনারা দেখেছেন এর আগেও একটি মামলা হয়েছিল খুলনাতে আমাকে সেখানে আসামি করা হয়েছে এটা আমাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য আমাদের পলিটিক্যাল ইমেজ ড্যামেজ করার জন্য এখানে আমরা বলেছি যে মামলাটি হচ্ছে নিশ্চয়ই সেখানকার কমিশনার জানে কিছুদিন আগে উত্তরতেও আমাদের সহকর্মীর বিরুদ্ধে একটি মিথ্যা মামলা হয়েছিল শেষ পর্যন্ত রাতে সে সময় ওসি যদিও বললে যে ছেড়ে দেওয়া হচ্ছে কিন্তু দেখেছেন রাতে ছাড়ে নাই তাকে কিন্তু কোর্টে প্রেরণ করা হয়েছে তো এই জন্য আমরা বলছি ইনস্ট্যান্ট প্রতিবাদ এবং প্রতিরোধ না করলে এখানেই অন্যায় হবে যেখানে আমাদের সহযোদ্ধাদের সাথে বৈষম্যমূলক আচরণ হবে যেখানেই আমাদের সহযোদ্ধাদের সাথে অবিচার করা হবে আপনারা তার তাৎক্ষণিকভাবে অ্যাকশন দেখাবেন প্রতিরোধ গড়ে তুলবেন আদরইস আদরইস এর প্রতিকার হয় না তো আপনারা এসেছেন এখন আমরাও এসেছি তাদের কানে পানি নড়েছে টনক নড়েছে নাওলে দেখা যায় আমরা সফল বড়া যদিও ঘুমিয়ে থাকতেন বা লেট যত থাকেও তো মিথ্যা মামলা চালান করে দিতে এখন আর তো আর সেটি পারবে না ঠিকই হচ্ছে আমাদের বিজয় ধন্যবাদ